আজ আমি একটু অন্যরকম একটা রান্না নিয়ে চলে এলাম। মাছ রান্না করব, কিন্তু খেতে স্বাদ হবে মাংসের মতো। কি করে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো এখন আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো শোল মাছ। শোল মাছগুলো এটা 1.5 কেজি ওজনের একটা শোল মাছ ছিল। তো মাছটা আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আমি আপনাদের শোল মাছটা ধোয়ার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার মনে হয় মাছটা যদি সুন্দর করে ওয়াশ না করা হয় তো এটার খাওয়ার স্বাদের মধ্যে একটা আষ্টে গন্ধ পাওয়া যায়। তো আমি এই প্রথম পর্যায়ে লবণ মেখে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। সুন্দর করে ধোয়ার পরে কিন্তু লবণটা মেখেছি। দেখেন মাছগুলো কি সুন্দর সাদা হয়ে গেছে আর ফেনা বের হচ্ছে। আমি অনেকক্ষণ ধুয়েছি, ধোয়ার পরে 5 মিনিট লবণ মেখে ধুয়ে তারপরে আবার পানি থেকে 3-4টা ধোয়া দিয়েছি। এখন আমি গরম পানি চুলাতে হালকা গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝারিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি এটার মধ্যে মাছটা দিয়ে হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই মাছটার রান্নার প্রথম প্রসেস হচ্ছে যত কষাবেন ধাপে ধাপে মশলাগুলো দিয়ে অত বেশি মজা হয়। আমি কিন্তু শোল মাছ খেতে পছন্দ করি না, খাই না বললেই পারেন, কিন্তু শুধুমাত্র এভাবে রান্নাটাই খাই, কারণ এটা আসলে আপনি মাছ খাচ্ছেন না গোশ খাচ্ছেন বুঝতেই পারবেন না, অসাধারণ হয় খেতে। তো এখানে আমি আবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি হলুদটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বুঝতেই পারছেন এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণ মাছ, 1.5 কেজিও বেশি ছিল, আমি পুরোটাই নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে এটাতে হলুদ মেখে নিচ্ছি। এবার কিন্তু আমি ধাপে ধাপে সব মশলাটাই দিয়ে দিব এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এই মাছটা রান্নার এই পর্যায়ে এখানে এসে আমি 5 থেকে 6টার মতো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা অবশ্যই এই কষানোর সময় দিয়ে দিবেন, এতে কিন্তু সামান্য একটা তেজপাতা এটার ফ্লেভারটা কতটা সুন্দর করে তুলে না দিলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিন্তু তেলে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এখানে রসুনের পরিমাণটা একটু কম হয়েছিল, আমি আবার একটু এই পর্যায়ে রসুনটা দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি একদম সামান্য পরিমাণে রসুন দিয়েছিলাম পেঁয়াজের সাথে, এখন আমি এখানে আর একটু পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরা বাটাও অ্যাড করব, শুধুমাত্র আদাটা অ্যাড করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে মাছ রান্নাতে আদাটা ব্যবহার করলে এটা হচ্ছে মাছটাকে অনেক বেশি নরম করে ফেলে, তো এটার কোনো প্রয়োজন নেই, একটু শক্ত শক্তই ভালো। কারণ আমি কিন্তু তেলে ভাজি করিনি, কিন্তু মশলার তেলের সাথে এখন মাছটাকে সুন্দর করে ফ্রাই করব অনেকক্ষণ ধরে, অনেকটা সময় নিয়ে মাঝারি আঁচের জালটাকে রেখে।
তো আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুবই আলতো হাতে, নরম হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছের টুকরোগুলো মানে ছোট ছোট করে কেটেছি, এখানে যদি আমি খুব বেশি হার্ডলি নাড়াচাড়া করি, যেহেতু মাছটা মাত্র এখন চুলাতে দেওয়া হয়েছে সেই পর্যায়ে কিন্তু এটা ভেঙে যাবে। তো আমি খুব নরম হাতে সবগুলো মশলা একদম অ্যাড করে নিচ্ছি, এতে করে মাছগুলো ভাঙবে না। আর আস্তে আস্তে এই যে তেলের উপরে কিন্তু মাছটা শক্ত হয়ে আসবে। তো এখানে আমি একটু পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিচ্ছি। অনেকেই হচ্ছে জিরার গুঁড়াটা ব্যবহার করেন, আমি কাঁচা জিরা বাটাটা সবসময় গোশ বা হচ্ছে যদি কোনো মাছের সাথে দিতে হয় বড় মাছ রান্নার, সেক্ষেত্রে এটাই দেই। তো আমি সুন্দর করে কষিয়ে কিন্তু এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা সময় ধরে কষিয়েছি, আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এখন এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন হচ্ছে 5 মিনিট পর চলে আসছি। এসে একটু উল্টে নিলাম, উল্টে পাল্টে দিলাম নিচে লেগে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। আর এই ধরনের রান্নাগুলো একটু খোলামেলা পাতিলে করলেই ভালো হয়। ফ্রাই প্যানগুলো কিন্তু সাধারণত এত বড় হয় না, এই পাতিলগুলো, এই পাতিল না, এটারে মেবি আমাদের আঞ্চলিক ভাষায় চড়াটি বলি আমরা। তো এটা যতটা বড় অনেকটা স্পেস থাকে, এটা কিন্তু ফ্রাই প্যানেও পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি মানে মাছ ফ্রাই করার, ভাজি করার ক্ষেত্রে বেশি হলে এই পাতিলগুলো ইউজ করি। তো দেখেন পানিটা কিন্তু প্রায় টেনে আসছে, কেমন একটা কালার আসছে। এবার আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা আঁচে এটার পানিটা টেনে একদম মানে শুকনো ফ্রাই করে ফেলবো। এখন কিন্তু আমি সেটাই করছি একদম, মানে এখন যদি আমি একেবারে মাঝখানে রেখে দিই সেক্ষেত্রে তো পুড়ে যাবে, তাই একটু কাত করে এ সাইড ও সাইড করে না হলে মাঝখানটা পুড়ে যাবে। তো এই প্রসেসগুলো কমপ্লিট করলাম, আলহামদুলিল্লাহ আমার রান্না করা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি কিন্তু ভিডিওটা আর বেশি বড় করব না। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আজ আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।